নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। Rudra Prosad Banerjee. দু হাজার চব্বিশের প্রথম দিনেই এই বাংলার বুকে একটা প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে গোটা রাজনীতি মহলে, আর সেটা হচ্ছে অভিষেক ব্যানার্জি মানে তথাকথিত ভাইপো, তিনি কি পিছিয়ে যাচ্ছেন? কারণ লোকসভা নির্বাচন তো সামনে, এখন কেন তিনি পিছিয়ে যাচ্ছেন প্রশ্নটা কিন্তু উঠছে। কারণ একদিকে ইডি, অন্যদিকে সিবিআই, এদের তৎপরতা ধীরে ধীরে বেড়েই চলেছে। আস্তে আস্তে কি জাল গুটিয়ে যাচ্ছে, তাই কি তিনি পিছিয়ে যাচ্ছেন? এই সমস্ত নিয়েই কিন্তু এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে বিভিন্ন দুর্নীতি তদন্ত করতে করতে সিবিআই আর ইডি একদম শেষের দিকে পৌঁছে গেছে, এবং সেখানে দাঁড়িয়ে যে কোনো মুহূর্তে সিবিআই বা ইডি বড় বড় মাথাদের গ্রেপ্তার করতে পারে বলেই বিভিন্ন মহল জানাচ্ছে। দেখুন, আমার কাছে কোনো বিশ্বস্ত সূত্রের খবর নেই, তাই আমি এসব নিয়ে বলি না। কাজে ইডি গ্রেপ্তার করবে কি সিবিআই গ্রেপ্তার করবে এই প্রশ্নটা পরে, কিন্তু ইডি সিবিআই কি ডাকবে আবার অভিষেক ব্যানার্জিকে, এই প্রশ্নটাও আসছে। আসলে এই সমস্ত প্রশ্ন ওঠার পেছনে কারণ কি? আজকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পয়লা জানুয়ারি, বেশ সব জায়গায় প্রায় ঢাকঢোল পিটিয়েই অনুষ্ঠান হচ্ছে এবং মাইকও বাজছে, তারস্বরে চিৎকার করে করে সমবেত কণ্ঠে কেউ কেউ গান গাইছেন, কেউ কেউ আবার ভজনাও করছেন, মানে মমতা ব্যানার্জি ভজনা। সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ স্বাধীনতা সংগ্রামীর সঙ্গে তুলনা করে দিচ্ছেন, মানে ফিরহাদ হাকিম আর কি, কেউ বা অন্য কিছু করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে কার সঙ্গে তুলনা হচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায়কে যে কে কার সঙ্গে তুলনা করবে না, এটা নিয়ে একটা কম্পিটিশন মনে হয় চলে। ব্রাত্য বসু থেকে শুরু করে নির্মল মাঝি, প্রত্যেকেই যে যার মতো করে মমতা ব্যানার্জিকে এক একজনের সঙ্গে তুলনা করে দেন। স্বয়ং রামকৃষ্ণ পরমহংসদেব থেকে শুরু করে মা সারদা, সবার সঙ্গে তুলনা হয়ে গেছে। আজকে স্বাধীনতা সংগ্রামীর সঙ্গে তুলনা করা হয়েও গেল। এরপরে আর কি কি হবে আমরা জানি না, তবে এইসব তুলনা চলতে থাক। কিন্তু সেরকমই একটা দিনে হঠাৎ করেই তৃণমূল কংগ্রেসের একদম যিনি সভাপতি, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তকমাটা আর নেই, তবুও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস উচ্চারিত হয় তৃণমূল কংগ্রেসের কর্মীদের কণ্ঠে এবং নেতাদের কণ্ঠে। সেই তৃণমূল কংগ্রেসের মানে আঞ্চলিক দল তৃণমূল কংগ্রেসের সভাপতি Subrata Bakshi আজকে একটি বক্তব্য রাখলেন এবং সেই বক্তব্যটা যথেষ্ট ভাইরাল হয়েছে, কারণ এই মুহূর্তে এটা কিন্তু সবচেয়ে বড় Breaking news পশ্চিমবঙ্গের বুকে। আর সেটা হচ্ছে Subrata Bakshi কি বলছেন একবার শুনুন।
বাংলার মাটিতে দাঁড়িয়ে যে নির্বাচন আসছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বস্তরে ভারতবর্ষের রাজনীতিতে সাধারণ সম্পাদক। তো স্বাভাবিকভাবেই এই নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি লড়াই করেন, নিশ্চিতভাবে আমার ধারণা তিনি লড়াইয়ের ময়দান থেকে পিছিয়ে যাবেন না। যদি লড়াই করে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখেই লড়াই করবে এবং জোড়া ফুলকে সামনে রেখেই লড়াই করবে, এ ব্যাপারে নিশ্চিত।
শুনলেন Subrata Bakshi বলছেন অভিষেক ব্যানার্জি যদি পিছিয়ে না যায়, মানে পিছিয়ে যাওয়ার ব্যাপারটা কেন এলেন, মানে তিনি ভোটে দাঁড়াবেন এই যে ব্যাপারটা, আর যেভাবে হেসে বলেছেন, মানে হাসি মুখে বলেছেন, এটাই কিন্তু অনেক প্রশ্ন তুলে দিয়েছে। দেখুন, তিনি পিছিয়ে যাবেন কেন? তৃণমূল কংগ্রেসে মমতা ব্যানার্জি ছাড়া অন্য কোনো মুখ তো নেই, আমরা সবাই জানি, কিন্তু অভিষেক ব্যানার্জির মুখটা ধীরে ধীরে উঠে আসছিল। আর এটা নিয়ে কিন্তু কুণাল ঘোষ আজকে দেখলাম সরব হয়েছেন। মানে আমি সেই কুণাল কথা বলছি যিনি বেলে আছেন, মানে সারদা কাণ্ডে বেলে আছেন, যিনি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, আবার তৃণমূল কংগ্রেসের নাকি আবার সাধারণ সম্পাদক। যাই হোক, তিনি তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কি সম্পাদক না আমি জানি না, তবে মুখপাত্র হিসাবে জানি। আর একটা পরিচয় জানি যে তিনি সারদা কাণ্ডে জেলে ছিলেন, আর সে সময় ওই প্রিজন ভ্যান বাজাতো পুলিশরা, আর তিনি বলতেন যে সবচেয়ে বেশি এই সারদা থেকে টাকার সুবিধা পেয়েছেন মমতা ব্যানার্জি। তো সেই কুণাল ঘোষ তিনি আজকে সুব্রত বক্সির বক্তব্যের পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিভিন্ন কথা বলেছেন। আমি খালি একটা জিনিস বুঝে পারি না, মানে বুঝতে পারি না, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের এই সম্পাদক বা এই কুণাল ঘোষ মুখপাত্র, তিনি যা কিছুই বলেন মিডিয়ার সামনে বলেন, তবু মমতা বন্দ্যোপাধ্যায় তার বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নিতে পারেন না। এর পিছনে কি কারণ আছে আমি জানি না, কারণ তিনি আজকে যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো আমি আপনাদের সামনে আনতে পারতাম, কিন্তু আমার আপনজনের অনেকের অনুরোধ আছে যে কুণাল ঘোষের কোনো প্রতিবেদন আপনি রাখবেন না, মানে তিনি বলছেন এটা সামনে আনবেন না, খুব এক্সক্লুসিভ কিছু হলে তখন আনবেন, তাই আমি আনিও না। যাই হোক, আজকে কুণাল ঘোষ অনেক কথাই বলেছেন এবং তার মধ্যে অনেক কথার মধ্যে ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উক্তি পূর্ণচাল ভাতে বাড়ে, সেই কথাটাকে টেনে নিয়ে এসেছেন তিনি। বক্তব্য বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন, বিভিন্ন ফুটেজে পাবেন, আপনি টিভিতে দেখাচ্ছে, বিভিন্ন সংবাদ মাধ্যম দেখাচ্ছে, হতে পারে কোনো ইউটিউব চ্যানেলও দেখিয়ে দেবে যে তিনি কি বলছেন, সেখান থেকে দেখে নেবেন। তবে আমি রাজনীতির যে গণ্ডি, সেই গণ্ডির মধ্যে থেকে আমি আপনাদের কিছু বলছি, মানে যেটা আমার মনে হয়েছে, আমার ওই দীর্ঘদিনের রাজনীতির জীবন, বিভিন্ন সংগঠন দেখা আমার জীবন বলছে যে ঘটনাটা তাহলে কি। ইডি সিবিআই এর ভয়ে কি এখন অভিষেক ব্যানার্জি পিছনে আছেন? উত্তরটা হচ্ছে না, কারণ ইডি সিবিআই কি করবে না করবে সেটা তো পরের ব্যাপার। তবে হ্যাঁ, চাপ যে একদম নেই সেটা আমি বলতে পারবো না, কারণ চাপ তো থাকবেই। সিবিআই ইডি কখন ডাকবে, কি জন্য ডাকবে, কি হতে চলেছে এটা কেউই জানি না আমরা, কি হতে পারে না হতে পারে সবই আদালত জানে, এবং আদালতের নির্দেশে সিবিআই বা ইডি কখন কাকে ডাকবে সেটা আদালত জানে, সিবিআই আর ইডি জানে, আমি আপনি কিছুই জানি না। আমরা আন্দাজ করতে পারি, আমরা বলতে পারি ডাকুক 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 ডাকুক, এটা আমরা বলতে পারি, কিন্তু এর বিষয়ে আমরা কিচ্ছু বলতে পারি না।
কেন ডাকছে না, ডাকা হচ্ছে না কেন, কি সেটিং হয়েছে কি না হয়েছে, এটা বিরোধী পক্ষ মানে বিজেপি বিরোধী যারা আছে তারা বলবেন, এবং তৃণমূলের বিরোধী, বিজেপির বিরোধী এইরকম টাইপের কিছু লোক আছে, তারা তৃণমূল আর বিজেপিকে সেটিংয়ের তত্ত্বে এক জায়গায় গুলিয়ে দেওয়ার জন্য বলবে। আমি এসে আসল কথায়, অভিষেক ব্যানার্জির হঠাৎ করে এরকম পিছিয়ে যাওয়ার উক্তিটা আসার, মানে পিছিয়ে গেছেন যে Subrata Bakshi বলছেন, তার পিছনে কারণ কি? খুব ঠান্ডা মাথায় যদি আপনি ভাবেন তাহলে দেখতে পাবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের একটার পর একটা উক্তি, পুরনো চাল ভাতে বাড়ে। কথাটা আপনি যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন অনেকদিন ধরে শোনা যাচ্ছিল সৌগত রায় আর টিকিট হয়তো পাবে না। সৌগত রায় কিন্তু নিজে বলছেন, এই তো এই তো মমতা ব্যানার্জি বলেছেন যে পুরনো চাল ভাতে বাড়ে, বিজেপিতে পঁচাত্তর বছর বয়স অবধি একটা সীমা আছে, কিন্তু তৃণমূলে তা নেই, যতদিন মনের বয়স মানে মনটা আর কি তাজা আছে ততদিন পর্যন্ত দাঁড়ানো যেতে পারে, মানে আমৃত্যু দাঁড়ানো যাবে, এটা আর কি বলা যায় আর কি। তো সেরকম জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের এই উক্তিগুলো সৌগত রায় করছেন। এবার সৌগত রায়কে সরিয়ে দিয়ে তার জায়গায় কেউ দাঁড়াবেন নাকি, এটা চিন্তা কার মাথায় আছে তৃণমূল কংগ্রেসই বলতে পারে। কারণ আমি আগাম বলতে পারবো না যে কোন নেতা সরিয়ে গিয়ে এমপি টিকিটে অমুক নেতা দাঁড়াবে, এটা আমার বলার ক্ষমতা নেই, কারণ আমি কোনো জ্যোতিষী নই। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল ঠিক করবে কে দাঁড়াবে কে দাঁড়াবে না। কিন্তু এই যে পুরনো চাল ভাতে বাড়ে আর এই সৌগত রায় সামনে আসা, সুব্রত বক্সির বলা, এই সব কিছু বোঝাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় পুরনো কর্মীদের অর্থাৎ পুরনো যে সমস্ত কার্যকর্তা আছেন তাদের ওপরে ভরসা রাখছেন। কারণ এই লোকসভা নির্বাচনটা হবে কিন্তু অন্যরকম। আমি আপনাদের একটা পরিষ্কার কথা বলি, এই যে লোকসভা নির্বাচন হবে না, আপনি আমার কথা মিলিয়ে নেবেন, গরিবের কথা বাসি হলে মিষ্টি হবে। এই নির্বাচনটা কিন্তু বাংলার বুকে অন্যরকম হবে, এই লোকসভা নির্বাচন কিন্তু অন্যরকম হবেই হবে। এবং এই লোকসভা নির্বাচনে বিজেপির টার্গেটই থাকবে এখান থেকে পঁয়ত্রিশটা সিট নিয়ে যাওয়া। দিলীপ ঘোষ পঁচিশটা বলেছেন, আর অমিত শাহ বলেছেন যে পঁয়ত্রিশটা, এর মধ্যে কি তফাৎ আছে, কি আছে না আছে, এই প্রসঙ্গে কুণাল ঘোষের ওই দুটো পাঁচটা বলা, এই সমস্ত কিছুকে বাদ দিন, কিন্তু বিজেপির টার্গেট এই রাজ্য থেকে পঁয়ত্রিশটা নেওয়ার, এবং বাইশটা বলে আঠেরোটা নেওয়া বিজেপি পঁয়ত্রিশটা জায়গায় কতগুলো নিতে পারবে সেটা সময় বলবে। কিন্তু এই যে চাপে একটা চলবে, মানে লোকসভার ভোটে একটা চাপ থাকবে, সেই চাপের সময় হঠাৎ করেই মমতা বন্দ্যোপাধ্যায় ডিসিশন নিয়েছেন যে পুরনো কর্মীদের নামাতে হবে। কারণ পুরনো কর্মীরা জানে বিজেপিকে কি করে আটকাতে হবে, কারণ সিপিএম এর বিরুদ্ধে লড়াই লড়া সেই সমস্ত পুরনো কর্মীদের তিনি ভরসা করছেন। অর্থাৎ তিনি কিন্তু পুরনো ব্যক্তি, পুরনো নেতা, এদের উপর ভরসা করছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হয়েছে হয়তো যে নতুন যারা এইসব উঠতি নেতা হয়েছে, মানে কুণাল ঘোষ টাইপের আর কি, যারা এখন নিজেদেরকে বড় নেতা ভাবেন, কথায় কথায় সুব্রত বক্সিকে নাম না করে যেভাবে ছোট করে দেওয়া হয়েছে বা বিভিন্ন বয়স্ক নেতাদের বলা হয়েছে যে মন্ত্রিত্ব ধরে আছেন বা ধরে রাখবেন না, মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় এই জিনিসগুলো বুঝেছেন, উপলব্ধি করেছেন যে না, এই অভিষেক ব্যানার্জির তৈরি করা টিম, এরা যদি সামনে আসে এবং বয়স্করা যদি পিছিয়ে যায়, এরা যদি আবার অন্যদিকে মাথা মারে, মানে না আমরা কোনো বিষয় নেই, তাহলেই কিন্তু খেল খতম। অর্থাৎ মমতা ব্যানার্জি দুধের রাজনীতিবিদ, তিনি বুঝে গেছেন যে কি হতে চলেছে আগামী দিনে, তাই তিনি চাইছেন পুরনোদের নিয়ে আসতে। আর এখানেই হয়তো অভিষেক ব্যানার্জির সঙ্গে কোথাও একটা মতান্তর হচ্ছে। মতান্তর মানে হতে পারে না যে আমার এটা পছন্দ হচ্ছে না, তোমার এটা পছন্দ নয়, এই টাইপের কিছু একটা হচ্ছে, যার জন্য অভিষেক ব্যানার্জি কিন্তু নিজেকে গুটিয়ে নিয়েছেন। তিনি মোস্ট প্রবাবলি ডায়মন্ড হারবার কেন্দ্র করেই, মানে ওই কেন্দ্র ধরেই থাকবেন, এটা বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে। জানি না কতটা সত্যি হবে, তবে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন হয়তো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ধীরে খেলুক, কারণ একটা এই সময়টা খুব খুব টাফ টাইম কিন্তু। প্রত্যেকটা প্রত্যেকটা কেস কিন্তু এখন মানে একদম শেষের দিকে যাচ্ছে, কারণ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে বিচারপতি অমৃতা সিনহা এবং বিচারপতি যারা যারা আছেন প্রত্যেকেই প্রায় প্রতিটা বিষয়ে তদন্তের কি হয়েছে শেষ পর্যন্ত, কেন ধরা হচ্ছে না, কেন ডাকা হচ্ছে না, এই প্রশ্নে কিন্তু চলে যাচ্ছেন। মানে সিবিআই ইডি কিন্তু প্রচণ্ড চাপে আছে। আর রাজনীতির যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে এই চাপগুলোকে যদি আপনি পাশাপাশি সাজান তাহলে বেরোবে যেটা, সেটা হচ্ছে অভিষেক ব্যানার্জিকে কিন্তু একটু হলেও পিছিয়ে থাকতে হচ্ছে। আর এই পিছিয়ে থাকার পিছনে তৃণমূলের অভ্যন্তরীণ কোন্দলও কিন্তু রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে যে ভাইপো তাহলে এখন অবস্থান কি হবে, মানে ভাইপোর অবস্থান মানে আমি অভিষেক ব্যানার্জির কথাই বলছি, তার এখন অবস্থান কি হবে? দেখুন, আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে আর দু একদিন কি তিন চার দিন এইরকম লাগবে আর কি সময়, তারপরেই বোঝা যাবে আবার অভিষেক ব্যানার্জি সামনে আসবেন, ফ্রন্টে আসবেন এবং এসে আবার রাজনীতি সেই একইভাবে করার চেষ্টা করবেন। কারণ একদিকে রাহুল গান্ধী যখন ন্যায় যাত্রা করবেন তখন অভিষেক ব্যানার্জিকে বসিয়ে রাখলে তৃণমূল কংগ্রেসের আবার ক্ষতি হবে, তাই তৃণমূল কংগ্রেস সবটাই নামাবে। তবে হ্যাঁ, ঝোড়ো ব্যাটিং যেভাবে শুভেন্দু অধিকারী চালাচ্ছেন তার সামনে দাঁড়ানো তৃণমূল কংগ্রেসের এখন খুব টাফ। যার জন্য এই কুণাল ঘোষকে বলতে শোনা যাচ্ছে যে শুভেন্দু অধিকারীকে আমরাই খালি কজন মিলে চোর চোর বলছি, বাকি সবাই তো বলছেন না কেন? আসলে এটা বলতে গিয়ে শুভেন্দু অধিকারী সম্বন্ধে বলতে গিয়ে কুণাল ঘোষ পরিষ্কার করে দিয়েছেন যে তার মতো কয়েকজনই আছে যারা শুভেন্দু অধিকারীকে চোর বলে, বাকি কোনো নেতাই এভাবে বলে না, কারণ তারা জানে শুভেন্দু অধিকারী আর যাই হোক চোর নয়, তাই না? আপনি কি বলেন? আচ্ছা, অভিষেক ব্যানার্জি এই যে আসছে না সামনে, মানে পিছিয়ে পড়েছে, আপনি কি ভাবছেন সেটা বলুন তো। যেমন আমি বললাম যে তার রাজনৈতিক কিছু বাধ্যবাধকতা এবং ইডি সিবিআই যেভাবে এগোচ্ছে এই সব মিলিয়ে একটা চাপে তিনি রয়েছেন, তাই তিনি একটু পিছিয়ে আছেন। এমনকি এই তৃণমূলের যিনি সুপ্রিমো মানে মমতা ব্যানার্জির যে কথাবার্তা যে পুরনো চাল ভাতে বাড়ে, পুরনো লোকেদের সামনে নিয়ে আসা, এটা যে তিনি চাইছেন, তার ফলে অভিষেক ব্যানার্জি কোথাও মনে হচ্ছে যে তার জায়গা বা তার এগোনোটা হয়তো হয়তো পিসি পছন্দ করছে না। এটা কি হতে পারে?
আপনি কমেন্টস করে জানান, আপনার কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ারযোগ্য শেয়ার করবেন। আর যদি আপনি নতুন এসে থাকেন এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এর পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।